সংসদ ভবনে একের পর এক দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে ঠিক একইভাবে রাষ্ট্রীয় সম্পদগুলো তারা একের পর এক ধ্বংস করতেছে। ইতিমধ্যে আপনারা দেশবাসী সবাই জানেন, মাত্র দুই দিন আগেই কিন্তু ঢাকা কেমিক্যালে সেই কারখানাতে আগুন দেওয়ার পরবর্তীতে সেখানে আমাদের অনেক লোক মারা গেছে, যেটা এখনও কিন্তু তদন্ত রিপোর্ট বাইর হয় নাই। অন্যদিকে চট্টগ্রামে সেখানে পোশাক কারখানা ইতিমধ্যে আপনারা জানেন কত শ মানুষ মারা গেছে, সেটারও আমরা ইতিমধ্যে কেউ জানি না দেশবাসী। অন্যদিকে আবারও সেই দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের সময় পাকিস্তানি হানাদার বাহিনী সমন্বয়ক বনাম রাজাকার ফাঁকি প্রেমিকেরা আবারও রাষ্ট্রীয় সম্পদের উপরে তারা আগুন দিয়ে দিল। তারা জুলাই সনদের দাবিতে আজকের এই পরিস্থিতি, তারা একের পর এক রাষ্ট্রীয় সম্পদগুলো ধ্বংস করতেছে। এটা কি রাষ্ট্রীয় সম্পদ শুধুমাত্র পাখি প্রেমিক যারা সমন্বয়ক বনাম তাদেরই রাষ্ট্রীয় সম্পদগুলো হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, বাংলাদেশের সাধারণ যারা বাংলাদেশকে ভালোবাসে সকল পেশার লোকদের ট্যাক্সের টাকা দিয়ে রাষ্ট্রীয় সম্পদগুলো তৈরি করা হয়। আর তারা একের পর এক তারা যে কোনো ঘটনা ঘটলেই রাষ্ট্রীয় সম্পদগুলো তারা একের পর এক পাঁচই আগস্টের পর থেকে আগুন ভাঙচুর লুটপাট করে যাচ্ছে। তারা আসলে চাচ্ছে কি? তারা এই বাংলাদেশকে তারা চায় না বাংলাদেশ উন্নত হোক, বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদগুলো থাকুক। ইতিমধ্যে বাংলাদেশের জনগণ আপনারা বুঝতে পারছেন, এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, সবাই গর্জে উঠুন। পাকিস্তান পাকিস্তান প্রেমিকদেরকে এই বাংলার মাটি থেকে বিদায় করতে হবে। আশা করি বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে সর্বোচ্চ শেয়ার করবেন জয় বাংলা সৈনিক ভাই বোনরা, কারণ বাংলার জনগণ দেখুক এই পাঁচই আগস্টের পর থেকে আমাদের আপনাদের সবাই ট্যাক্সের টাকায় কিন্তু রাষ্ট্রীয় সম্পদগুলো ট্যাক্সের টাকায় রাষ্ট্রীয় সম্পদগুলো তৈরি করা হয়, আর তারা একের পর এক রাষ্ট্রীয় সম্পদগুলো ধ্বংস করতেছে। দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, ভবিষ্যতে কারা ক্ষমতা আসলে আপনার আমার ট্যাক্সের টাকায় রাষ্ট্রীয় সম্পদগুলো রক্ষা পাবে, আপনারা সেটা বিবেচনা করবেন। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।